7 দফা দাবি নিয়ে সোমবার যুবরাজনগর আরডি ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দিল রাজ্যের বিরোধী দল সিপিআইএম। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কার্যকরী কমিটির সদস্য দুর্গেশ রায় সহ দলীয় সমর্থকরা। তাদের অভিযোগ, দীর্ঘ 7 মাস হয়েছে রেগার ব্যবস্থা কোনো উন্নতি হচ্ছে না, এমনকি মানুষ পাহাড়ে পর্বতে না খেয়ে অভুক্ত হয়ে দিন কাটাচ্ছে। তাই পুনরায় রেগার অবস্থা উন্নতি সাধনের উপর জোর দেওয়া হোক। রাজ্যে হঠাৎ প্রবল বৃষ্টিতে এবং তুফানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেসব ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সঠিক সরকারি সাহায্য প্রদান করা। এর পাশাপাশি কোনো কোনো জায়গায় একবার বিদ্যুৎ চলে গেলে দুদিন তিন দিন পর আসে, তাই বিদ্যুৎ ব্যবস্থার আলোচনার মাধ্যমে প্রগতি সাধন করা, রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা, জলসেচগুলি প্রভৃতি উন্নতি সাধন করা একান্ত প্রয়োজন। তাছাড়া যুবরাজনগর এলাকায় বিভিন্ন গলি, রাস্তাগুলি সংস্কারের দাবি জানানো হয়েছে। বিডিও দেবপ্রিয়া দাস তাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি তাদের দাবিগুলি খতিয়ে দেখবেন এবং উন্নতি সাধন করার চেষ্টা চালিয়ে যাবেন।
আমরা এটাকে গুছিয়ে 7 দফা দাবিতে নিয়ে এসেছি। একটার মধ্যে অনেকগুলো দাবি আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রেগার কাজটা। গত 7 মাস যাবৎ কোনো কাজ চলছে না গ্রামগুলোতে, পাহাড়গুলোতেও নেই রেগার কাজ। গত দুর্গাপূজার সময় অনেকে কাজ করেছিলেন, তাদের পেমেন্টই ক্লিয়ার হয়নি অনেক পঞ্চায়েতের মধ্যে। আর বর্তমানে খাদ্যের অভাব, কাজের অভাব, এই অভাবের মধ্যে রেগার মতো যে কাজটা, সেটা পর্যন্ত বন্ধ হয়ে আছে। এখনও আমরা দেখছি না কোনো গ্রামে কাজ হতে। অতএব এটার উপরে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি, যাতে এই গরিবরা একটু খেতে পায়, তার জন্যে আমরা এই দাবি করেছি বিডিওর কাছে, অতি দ্রুত যাতে কাজ দেওয়া হয় এবং যাদের পেমেন্ট বাকি আছে এটা যেন দেওয়া হয়। আমরা দাবি তুলেছি যে এই ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসল, অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে। এটার যেন একটা ক্ষতিপূরণ দেয়া যায়, ব্লকের তরফ থেকে উদ্যোগ নিয়ে তাদের এগ্রি স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা করে তাদেরকে যেন একটু সাহায্য করা হয়, কৃষকরা যাতে বাঁচতে পারে, সেটা নিয়ে আমরা বলেছি। একটা দাবি আমরা করেছি কৃষকদের স্বার্থে যে আমাদের এখানে যে এলআই স্কিমগুলো আছে, সেচ প্রকল্পগুলো, সেগুলো বেশিরভাগই বন্ধ হয়ে আছে, এগুলো কোনো কাজ করছে না। তো সেচের জল বন্ধ হয়ে গেলে কৃষকরা তার ফসল ফলাতে পারছেন না। এমনিতেই ফসলের ন্যায্য দাম নেই, সরকার থেকে কৃষকদের সাহায্য কম। এর উপর যদি এই এলআই স্কিম বন্ধ হয়ে যায়, তাহলে তো ফসলই ফলাতে পারছেন না। সেই জায়গায় আমরা খুব গুরুত্ব দিয়ে বলেছি এগুলো চালু করা এবং নতুন নতুন এলাকা কৃষির আন্ডারে নিয়ে আসার, সেচের আন্ডারে নিয়ে আসার জন্যে নতুন প্রকল্প সেখানে স্থাপন করা, এই দাবিগুলো আমরা ওনার কাছে।
Bureau Report, News Daily Bharat.
যত্রতত্র ব্যবহার প্রতিদিন ঘটে চলেছে। প্রতিদিনই কোনো না কোনো অঞ্চলে শাসক দলের উপদলীয় গোষ্ঠীকোন্দল, মারামারি এবং এতে করে জনমনে একটা আশঙ্কার যে পরিবেশ, এই পরিবেশ এটা সারা রাজ্য জুড়ে। এর থেকে সাধারণ মানুষকে বেরিয়ে আসার জন্য বিরোধী দল হিসাবে আমরা যেমন আইনের পর্যায়ে গিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি, আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের দলীয় সংগঠন বিভিন্ন সময় আমাদের মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, আমাদের অন্যান্য শাখা সংগঠনগুলি এই সম্পর্কিত বিষয়ে আরক্ষা প্রশাসনকে অবগত করেও যখন কোনো সুরাহা পাচ্ছেন না, আমরা
Bureau Report, News Daily Bharat.